Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ছুটির দিনের সকাল, রবিবারের সকালে একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকের থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমি এই পুজো দিয়ে আসলাম, সব কাজ সেরে পুজো দিয়ে আসলাম। এই যে আমার মা জননী আজকে চা করেছে, ও চা খাচ্ছে। আমারটা দে, ওই আজকে চা করেছে, নিয়ে আয় আমারটা।
না
যা করেছিস যখন হাতে করে দিবি,
না, আমার ভালো লাগছে না।
ভালো লাগবে দে। সকালের প্রথমটা আমি তো খাবোই না কিন্তু।
আমি চা করে দিয়েছি তোমার, তাতেই দিনটা ভালো যাবে, আবার হাতে করে দেবো কি?
না, ও চা করলে আমার দিনটা ভালো যায়, ওই জন্য ঘ্যাম দেখায় বেশি। তা চাটাও তো দিবি হাতে করে, আমি হাতে করে নিতে ইচ্ছা করে বলো সবসময়।
নড়তে ইচ্ছা করছে না, নড়তে ইচ্ছা করছে না।
দে চাটা দে, চা খেয়ে কাজে হাত দে। কাজের মধ্যে থাকলে না দেখবে কাজ না হয় বেশি, যেদিন বেশি কাজ থাকবে সেদিন দেখবে এক্সট্রা কাজ আরও করতে পারবে। আর যখন কাজ থাকবে না তখন দেখবে কীভাবে যে সময় কেটে গেল। এইমাত্র চা করলো তো, চাটা গরম করো না, এখান থেকে ঢেলে নিই, তুমি নিজেই বুঝতে পারবে না। আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, কালকে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। সকালে জিজ্ঞাসা করলাম কী রে তাড়াতাড়ি উঠে পড়লি? বলে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি মা, কি ক্লান্ত ছিলাম, আজকে তো হবেই। গিয়ে উঠোপাটা করেছে, ওখানে গিয়ে ডান্স করেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে অমলেট করব। এই দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, রেখে দিচ্ছি কিছুক্ষণ থাক। মাছগুলো বেশ বড় বড় সাইজের, ক্যামেরাতে ভালো আসে না। আর এখানে দুটো ডিম অমলেট করে নিচ্ছি। কড়াইয়ের থেকে ফ্রাইং প্যানে অমলেট করলে না অমলেটটা সবসময় ভালো হয়, সব দিকে সমানভাবে ডিমটা ছড়ায়, কোথাও মোটা কোথাও পাতলা হয় না, একভাবে হয়, অমলেটটাও ভালো হয়। দেখেছো কি সুন্দর ফুলেছে দেখো। ভাতটাও এখানে হয়ে এসছে, উবুর দেবো। দাঁড়া, ওকে এই যে মাছের সবজিটা দিয়েছি, সব মিক্সড সবজি দিয়ে যে মাছ রান্না করেছিলাম। দেখো কালকে যে মাছ রান্না করেছিলাম পুরো গোটা গোটা, দেখেছি একটা মাছও ভাঙেনি। দেখো একদম সামনের থেকে দেখাচ্ছি, সব মাছ গোটা ছিল। রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই অমলেট করলাম, হাফ ওকে দিচ্ছি আর এই যে হাফ আমি একটুখানি ঘি নিয়ে নিয়েছি ভাতে। ও আর ভাত খেলো না, একটু পরেই বেরোবে তো, যার জন্য আর ভাত খেলো না, ওই জন্য সবজিটাও দিয়ে দিচ্ছি। তখন এই সবজিও খেতে চাইবে না, আমি তাহলে খেয়ে নিই। এই করে করে থেকেই যায়, এই করে করে থেকে যায়।
তখন দুটো দিয়ে কি করে খাবো?
শুধু মাছের ঝোল করবো, বাইরে কাজ আছে, সে কাজগুলো সারতে হবে। খেয়ে নি, হ্যাঁ খেয়ে নি, মাছটা বসাবো, আবার স্নানে যাবে, খেয়েই স্নানে যাবে, স্নান থেকে এসেই খেয়ে বেরোবে। খেয়ে আসছে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সব মাছই ধরে গেছে একসাথে।
এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে করব। এই যে আলু। মশলাটা হয়ে গেছে, দেখো মাছের মশলাটা। আর এখানে কতটা সবজি রয়েছে, সেই মাছের সবজি। মেয়ে সকালে খেয়েছে, তারপরেও এতটা আজকে তুলতেই হবে। মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা তুলে ফেলবো। ভাতও ওখানে উবুর দিয়ে দিয়েছি, উবুর দিয়ে উবুর তোলাও হয়ে গেছে। এবার মাছ ভাজাটা নামিয়ে নিই। এখানে আরেকটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম। আজকে মাছের ঝাল করব। আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আর এখানে মশলার পেস্ট হিসাবে আছে হচ্ছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, গোটা সাদা জিরে। এই হচ্ছে এখানের মশলা। মশলাটা কষিয়ে জল দিয়ে দিলাম, জলটা ফুটলে এবার এই মাছটা দিয়ে দেবো। দেখো কথা বলতে বলতে রেসিপিটাও বলে দিলাম।
তো নতুন ঢুকেছে কোম্পানিতে, কি করে ছুটি নেবে রোহন?
এক হাতে ক্যামেরা আর এক হাতে মাছের প্লেটটা। এবার এটা নাড়িয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালো মতো ঝোলে ডুবিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটবে, মাছটাও সেদ্ধ হোক। ঢাকা দিয়ে দিই। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে মাছের ঝোলটা।
মাছের ঝোলটা হয়ে গেছে দেখো।
ঝোল খুব একটা রাখিনি, একটু গা মাখা ঝোল রেখেছি, কেন রয়েছে তো এই তরকারিটা রয়েছে, আবার ডাল রয়েছে।
এত ধোয়া উঠছে না, দেখাতে পারছি না।
ডালটা তো বেরই করিনি, এক বাটি ডাল আছে।
দেখো
কিচ্ছু হয়নি, গ্যাস ট্যাস পোছা কিচ্ছু হয়নি। তবে তাড়াতাড়ি করে ফেলবো, আর দেরি করবো না, পরে খুব অসুবিধা হয়।
মেয়ের জন্য তুলে নিই।
মায়ের মেয়ের খাবারটা তুলে নিচ্ছি, বলো না মেয়ে একটু তাড়াতাড়ি বেরোবে। মেয়ের খাবারটা তুলে নিচ্ছি, মেয়েকে খাইয়ে দিয়ে নিই, তারপরে এই কাজগুলো সারবো, ও বেরিয়ে যাক। মেয়ে ট্যাংরা মাছটা খুব ভালোবাসে। মাথায় এত তেল দিয়েছি, মাথায় এত তেল দিয়েছি, খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে সামনাসামনি আর আসা হয়নি। মেয়ের ঘরটা পরিষ্কার করতে হবে, কি সব ছড়ানো যেটা। মেয়ে বেরোলো, এবার ওর বাবা বেরোচ্ছে, তোমাদের দাদাভাই বেরোচ্ছে।
দাও।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার একটু চা। এখানে দুপুরবেলা সবই আমি মানে রান্না করেই আমি সব ধুয়ে রেখেছি বাসন টাসন। শুধু দুপুরবেলায় আমি আর ওর বাবা যখন খেলাম, খাওয়ার পর প্লেট দুটো পরে ধুয়েছি। আমি কাজ খুব একটা রাখি না, খুব না ইয়ে পড়লে মানে খুব যদি কোনো রকম কোনো অসুবিধা না হয় তাহলে আমি কাজ করেই ফেলি। কেন ট্যাঙ্কির জল ঠান্ডা হয়ে যায় তো তখন অসুবিধা হয়। আছে আমার গরম জলের কলও আছে, এই দেখো এটা গরম জলের কল আর এটা এই ট্যাঙ্কির কল। এটা ওই ইয়ের সঙ্গে কানেক্ট করা আছে, ওই উপরে দেখছো ওটা বাথরুমের সঙ্গে কানেক্ট করা, বাথরুমে গিজার লাগানো আছে ওটার সঙ্গে কানেক্ট করা। এখানে গরম জল পড়ে। দুবেলা ট্যাঙ্কির জলটা তো গরম থাকে, তখন সুবিধা হয়, তখন পরে নিই। আমি একটু চা খাই, দেখি ওর বাবা আসার পর। দেখো সেদিনকে পরিষ্কার করলাম, আবার দেখো কিরম ইয়ে হয়ে যায়। এত আয়রন না গো, আমি আর পারছি না গো, কত যে আমার এক্সট্রা খাটনি না। বোতল তো একদিন দুই দিনের বেশি যায়ই না, বোতল পরিষ্কার করতে হয়, ভীষণ সার্ফ সেটা ঘাঁটতে হয় এখানে। আমাদের পুরোনো বাড়িতে না জলে ওরা তো আয়রন নেই, আয়রন থাকলে কী হবে মানে ইয়েটা মানে গ্যাস অম্বল হয় না, জলটা আমার খুব স্যুট করেছে। অনেক দিন পর এই যে ইতি শ্রীরামপুর যে গেলাম ওই মাসির বাড়ি, সেই যে সোয়েটার পরেছিলাম সেই গ্যাস হয়েছিল একটানা সোয়েটার পরাতে, নাহলে কিন্তু আমার এখানে তো গ্যাস অম্বল হয় না। না চা নেই, লাইটের সুইচটা অফ করে দিলাম। দেখেছো তো, একা চা খেতে পারি না, একা থাকতে পারি না, সে ঘুরিয়ে ফিরিয়ে কোনো না কোনো এতে শুয়েছিলাম। দেখো তোমরা দেখবে একটা জিনিস, মানে কারা কারা সহমত, দেখবা যে যেটা পছন্দ করে না, যার যেটা ভালো লাগে না সেটাই দেখবো ঘুরিয়ে ফিরিয়ে তার। আমি একা থাকতে পারি না, একা একা খেতে পারি না, আমার সেই কিন্তু বেশিরভাগই একা একাই থাকতে হয়, একা একাই খেতে হয়। জানি না ভবিষ্যতে হয়তো একটু আরও বাড়বে নাকি, তাও জানি না। চশমাটা প্রতিবারই দেখো মাথায় তুলে রাখি, এটা তো পড়লো সোফায়, এটা মাটিতে ঢপ ঢপ করে পড়ে যায়। ফাইবার গ্লাস বলে চশমাটা তো ঠিকই আছে, নাহলে যে কবে যেত। চোখটা আমার এমন একটা জায়গায় না, খালি চোখে সব দেখতে পারি, কিন্তু কোনো লেখ হয়তো কোনো নোটিফিকেশান আসলে পর থেকে সেটা একটুখানি ঝাপসা আসবে, তখন আমার চশমাটা লাগে, যার জন্য চশমাটা সঙ্গে সঙ্গে রাখি। অনেক গুণ আছে গো আমার, অনেক গুণ আছে, নাহলে কোথায় রাখবো ভুলেই যায়। একদিন তো সারা জায়গায় ঘুরে ঘুরে ইয়ে হচ্ছে, চশমা রয়েছে আমার মাথায়, ঘর তোলপাড়, চশমা পাই না। কত ইয়ে হয়, অনেক গুণ আছে আমার, এরকম ভোলার যা গুণ আছে না। খেয়ে নি, হুম, চা খেয়ে নিয়ে আসছি।
মেয়ে চলে এসছে, চা খেয়েছে এসে, ওর বাবাও চলে এসছে, এই যে ফ্রেশ হয়েছে।
এই যে এখানে চাল ধুয়ে রেখেছি, তারও লাইটটা জ্বালাই, চাল ধুয়ে রেখেছি, ভাত বসাবো। এখানে জলটা বসিয়ে দিয়েছি, ভাত হবে। আর এখানে মাছ বসিয়ে দিয়েছি ভাজা। জানি না কি করবে, বসিয়ে দিয়েছি। বললো গরম ভাত যখন হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিতে, তা গরম ভাত যখন হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখন রাত্রে ওই মাছ খাবে কি না খাবে এদের মতিগতি খাওয়ার পর বুঝবো। যদি না খায় তো তাহলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো মাছ ভাজাটা, যদি খায় তো ভালোই। তাহলে ভিডিওটা আর বড় করবো না, জানি না কতটা কি হয়েছে। সারাদিনের তো ভিডিও দেখলাম, দেখ মানে যতটা পারলাম শেয়ার করলাম, বেশি মনে হয় বড় হয়নি, অল্পের ওপরই হয়েছে। কী দেখিয়েছি কিছুই দেখাইনি। যাকগে, যাই হোক, এভাবেই কাটলো আমার রবিবারটা। রবিবার সোমবার সববারই আমার এক। আমাদের কোনো কিছু মানে ছুটির দিন বলে কোনো কিছু স্পেশাল হয় না। অন্যান্য দিনে রোববারে তো তাও মেয়ে চিকেন চিকেন করে, আজকে তাও চিকেন হয়নি, কেননা কালকে রাত্রে সেই ফ্রাইড রাইস চিকেনটা খেয়েছিল তো, তো কালকে বলেছিলাম আর কিন্তু ফ্রিজে মাছ রয়েছে বলো, আবার যদি চিকেন আনা হয় তাহলে ওই মাছগুলো আবার তো সে থেকে যাবে। আর ওই যে কালকে যে তরকারিটা করেছিলাম ওটা মনে হয় ম্যাক্সিমামটাই আমিই খেয়েছি, ওরা কম খেয়েছে। তাও এখনও এক বাটি ওই ডাল রয়েছে, মুগ ডালটা, বুঝেছো, সেই ডালটা রয়েছে, জানি না কী করে তুলবো। তো এইরকম যে খাওয়ার পর খাওয়ায়, খাওয়ার পর খাওয়ায়, তাহলে কি আর হয় বলো। সব ঘষে মেজে আমি সব মেজে টেজে তুলেছি, আবার বলছে এই মাছটা বসিয়ে এসে এখানে কুচিনার জন্য না দাঁড়িয়ে কথা বলার উপায় নেই, ওই জন্য এখানে আসলাম। ঠিক আছে, ভিডিওটা আজকের মতন এখানেই আমি শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে কালকে হাজির হবো। Good night.